বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে নতুন এক রেসিপি নিয়ে আমি হাজির হলাম, গরুর মাংস কালা বোনা। এখানে আমি এক কেজিতে একটু বেশি মাংস নিয়েছি। মাংসের পিসগুলো আমি মিডিয়াম সাইজ করে রেখেছি। আমি রাঁধুনি মিক্স কালা বোনা মশলা দিয়ে রান্না করব। ভিতরে দুইটা মশলার প্যাকেট থাকে, একটা ছোট প্যাকেট আর একটা বড় প্যাকেট। আমি বড় প্যাকেটটা দিয়ে রান্না করব। এটার ভিতরে মশলা আমি হাফ প্যাকেট দিয়ে দেবো, যেহেতু আমার এক কেজি গরুর মাংসতে হাফ প্যাকেট দেব। দুই কেজি হলে আপনারা পুরা প্যাকেটটা দিয়ে দিবেন। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওয়ান কাপ সয়া সস দিয়ে দিলাম, চামচ রসুন বাটা, চামচ আদা বাটা, হাফ কাপ রাঁধুনি সরিষার তেল, হাফ কাপের বেশি দিয়েছি আমি সরিষার তেল। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেব হাফ চামচ পেঁয়াজ বেরেস্তা, তার সাথে দিয়ে দিলাম গরম মশলা। এখন আমি ভালো করে মেখে নেব। মাংসর সাথে সব মশলা আমি মেখে নেব। মেখে আমি চুলায় বসিয়ে দেব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। বন্ধুরা, মাখানোটা কত সুন্দর হয়ে গেছে। চুলাতে আমি কালা বোনা বসিয়ে দিয়েছি গরুর মাংসটাকে। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন আমি ডেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন একটা নাড়া দিয়ে দেব। কালা ভুনা রান্না করার জন্য কোনো এক্সট্রা মশলা দরকার হয় না। যারা ব্যাচেলার ভাই আছেন শুধু প্যাকেটটা দিয়ে রান্না করতে পারবেন। আবারও আমি ডেকে দিলাম, ডেকে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এরকম কাপ দিয়ে দুই ইয়া পানি দিয়ে দেব। সব সাথে গ্লাস দেওয়া দুই ইয়া পানি দিয়ে দিলাম, দুই গ্লাস। এখন মাংসটাকে আমি সিদ্ধ করে নেব। আমি সিদ্ধ করে নেব মাংসটাকে। মাংস সিদ্ধ হয়ে গেছে। প্যাকেটে যে ছোট্ট একটা প্যাকেট ছিল, এন থেকে এক চামচ এক চামচ মশলা আমি এটার সাথে অ্যাড করে দিলাম। আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে বাগার দিয়ে দেব। বাগারের জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
সাথে দিয়ে দিলাম শুকনো মরিচ আর একটা রসুন, একটা রসুন কেটে কুচি করে নিয়েছি। গরুর মাংস কালা ভুনার মধ্যে একটু তেলটা একটু বেশি লাগে, তেলের পরিমাণ একটু বেশি দিবেন। দিয়ে দেবো কয়েকটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা ভাজা দেবো। ফোড়নের মধ্যে আমি কালা বোনাটাকে দিয়ে দেব। কালা বোনাটা আমি পাইপেনে চেঞ্জ করে নিয়েছি। দেখেন আস্তে আস্তে মশলা কত সুন্দর একটা কালার আসতেছে। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। মাংস কালা বোনা রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। গরুর মাংস কালা বোনা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। থেকে নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।